হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি দেখেন ফুলের বাহার নিয়ে। আমি হচ্ছে আমার ঘরের যত ফুল আছে সবগুলা না, মোটামুটি নিচে যেগুলা মানে আমি হাতে নাগাল পাই সেইগুলাই আমি একদম ধুয়ে চকচকে ঝকঝকে করে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি হুইল পাউডার নিয়েছি আর এই পানি দিয়ে আমি ধুয়ে একদমই পরিষ্কার করে ফেললাম। তো এখনও আমার এই ফুলগুলা বাথরুমেই আছে, পানি ঝরলে পরে আমি বারান্দায় নেব। তো আজকে যেহেতু শনিবার, আমার বাচ্চার স্কুল বন্ধ, সেই কারণে হচ্ছে এইসব কাজ আজকে বেছে নিচ্ছি যে যেগুলা মানে প্রতিদিন করা যায় না, আজকে করে নিলাম। সাধারণত স্কুল খোলা থাকলে এইসব হয় না। আর এইখানে দেখতেই পাচ্ছেন পর্দাগুলা আমি ধুইতে দিয়েছি, এই ওয়াশিং মেশিনেই ধুচ্ছি, যেহেতু আমি হাতে ধুইতে পারি না। আর এই ফুলগুলা তো নামানো সম্ভব না, তো আমার খালা আসলে পরে দেখি কিভাবে এগুলা প্রসেসিং করে ধোয়া যায়। এইখানে একটা আর এই পাশে একটা, এই দুইটা ফুলই রয়ে গেছে। এই দুইটা ফুল ধুইলেই মোটামুটি বাসার সব ফুলই ধোয়া হয়ে যাবে। আর এই পাশে কোনো ফুল টুল দেই নাই। তো যেগুলা ছিল আজকে আমি এগুলাই ধুয়ে নিয়েছি। আর আমার ছেলের হচ্ছে ডিউটি, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো পরিষ্কার অভিযান চলতেছে। আর এগুলা কিছুদিন পর পরই আসলে ধুইতে হয়, না হলে একদমই নোংরা হয়ে যায়। এখন আমি এগুলো একটু বারান্দায় নিয়ে দিব। এই যে আমার ঘরে সব ফুল অবশেষে নামানো হয়েছে আর ধোয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন বারান্দাটা অনেক সুন্দর লাগতেছে, তাই না? যে যান তাসনিয়া, সুন্দর লাগতেছে না বারান্দা? দেখো শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল, অনেক ফুল। তো আমার বাসায় যেই ভাবিরা আসে আমাদের ফ্ল্যাটে, সব ভাবিরাই বলে, ভাবি আপনার বাসায় অনেক ফুল, মনে হয় যে ফুল বাগানে চলে আসছি। আসলে এই সব জায়গায় একটু একটু করে ফুল দিতে দিতে অনেক ফুল হয়ে গেছে। তো আপনাদের কীরকম লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন। তো আমার এটা শর্ট ভিডিও ছিল। তো আল্লাহ হাফিজ।